আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর একটি গলার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আমি এই ডিজাইনটি একদম সিম্পল এবং সহজে করেছি একটি লেস দিয়ে। আমি এখানে একটি বডির পার্ট কেটে নিয়েছি। তারপর আমি যে কাপড়টি দিয়ে ডিজাইন করব সাদা কাপড়, সেই কাপড়টি আমি চওড়াভাবে তিন ইঞ্চি কেটে নিয়েছি এবং সামনের পাটের গলাটি আমি বক্রমে মাপ অনুসারে কেটে তারপর একটি কাপড়ের সাথে জয়েন্ট দিয়ে নিয়েছি। তারপর আমি সেই গলাটি বডির পাটের সাথে এরকম সুন্দরভাবে চিহ্ন দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর আমি যে তিন ইঞ্চি পরিমাণ কাপড়টি কেটে রেখেছিলাম সেটি ভাঁজ করে একবারে মাঝখানে আমি এরকমের গলার লাগানোর সময় কাপড়টি লাগিয়ে নিয়েছি। তারপর আমি কীভাবে ডিজাইনটি করি সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আমি গলাটি কেটে নিয়েছি, তারপর আমি একটু একটু পাশ থেকে কেটে দিয়েছি যাতে ভাঁজ করে গলাটি চাপ সেলাই দিলে কোনো বেঁকা বা ভাঁজ হয়ে না যায় বা ঘোষ না হয়, সেজন্য আমি এরকম একটু একটু কেটে নিয়েছি। তারপর উল্টিয়ে আমি নখের সাহায্যে চেপে চেপে তারপর আমি চাপ সেলাই দিয়ে দেবো। আর আমি যেই দুই ইঞ্চি পরিমাণ কাপড়টি ভাঁজ করে রেখেছিলাম সেই কাপড়টি আমি উল্টিয়ে অন্য সাইডে এরকম রেখে তারপর আমি গলার উপর একটি চাপ সেলাই দিয়ে দেবো এরকম আস্তে আস্তে। আর যদি তাড়াহুড়ো করি তাহলে হয়তো একটু গলার চাপ সেলাই দিতে ঘোষ হয়ে যেতে পারে। আপনারা চাইলে এরকম আস্তে আস্তে চাপ সেলাইটি দিয়ে নেবেন। আর আমি উল্টো সাইডে যে কাপড়টি রেখেছিলাম, যেটি ডিজাইন করার জন্য রেখেছি, সেই কাপড়টি আমি এখন আবার উল্টিয়ে গলার মাঝখানে নিয়ে নিয়েছি। তারপর আমি সুন্দর একটি লেস দিয়ে ডিজাইনটি করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি এরকম সহজ ডিজাইন করতে পারবেন। আর যদি না দেখেন তাহলে হয়তো আপনি গলাটার ডিজাইনটি কিভাবে করেছি সেটি দেখতে পাবেন না, মিস করে যেতে পারেন। একদম সহজে আমি সাইড থেকে লেসটি ঘুরিয়ে ঘুরিয়ে গলার পাশে লাগিয়ে দিয়েছি। তারপর আমি যেই কাপড়টি লাগিয়েছিলাম মাঝখানে সাদা কাপড়, সেই কাপড়টির উপর থেকে আমি লেসটি আস্তে আস্তে এরকম লাগিয়ে নেব। তারপর আমি দুই সাইডে ঘুরিয়ে এরকম লেসটি লাগিয়ে নেব। লাগিয়ে আপনারা চাইলে মাঝখানে সুন্দর একটি ডিজাইন করে দিতে পারেন। আমি একদম সিম্পল রেখেছি, আপনারা চাইলে হয়তো বুদাম বা অন্য কিছু লাগিয়ে দিতে পারেন। আমি একদম এরকম সিম্পলই রেখেছি। আমি এক সাইডের গলার লেসটি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি। এখন আমি অন্য সাইডের লেসটি এরকম সুন্দরভাবে ঘুরিয়ে লাগিয়ে তারপর সুন্দর একটি চাপ সেলাই দিয়ে দেবো চারপাশ ঘুরিয়ে। আপনারা চাইলে এরকম সহজ এবং সুন্দরভাবে গলার ডিজাইন করতে পারেন বাচ্চাদের জন্য বা কোনো কামিজের জন্য এরকম সুন্দর ডিজাইন করতে পারেন একদম সহজে। আমি একদম সিম্পলে আপনাদের দেখিয়ে দিলাম, একদম সহজ। আপনারা চাইলে এরকম অন্য লেস দিয়ে অন্যভাবে ডিজাইন করে নিতে পারেন। আমি একটু একদম সহজে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি এরকম চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটি দিয়ে নেব, আস্তে আস্তে দিয়ে নেব। যদি তাড়াহুড়ো করি তাহলে হয়তো ভিতরের কাপড়টি ঘোচ হয়ে যেতে পারে। আপনারা এরকম খেয়াল করে আস্তে আস্তে চাপ সেলাইটি দিয়ে নেবেন যাতে ভিতরের কাপড়টি ঘোচ হয়ে না যায়। আমি এরকম আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য করেছি যাতে আপনারা দেখেই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর গলাটি ডিজাইনটি করতে পারেন। আর আমার আজকের এই ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।